দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি রাজধানীর শাঁখারি বাজার থেকে। আপনারা জানেন আজকে চৈত্র সংক্রান্তি এবং আজকে কয়েকটা ঘন্টা পার হলেই কিন্তু আমরা বাংলার নতুন বর্ষকে বরণ করে নিব। বরণ করে নেওয়ার সকল ধরনের প্রস্তুতি চলছে, সেই সাথে প্রস্তুতি চলছে নতুন বছরে হালখাতার যে বিষয়টি সেটি। আর এটিকে কেন্দ্র করে কিন্তু বরাবরের মতোই পুরনো ঢাকার পুরনো ঐতিহ্যটাকে বারবার উকি দেয় এই শাঁখারি বাজারের বিশেষ রং, রঙের খেলা। এখানে এই চৈত্র সংক্রান্ত উপলক্ষে ঘরদোর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, নতুন নতুন পিঠা উৎসবের আয়োজন করে, এবং এর মধ্যে তো অতিথি যদি আসে তাহলে তো সেই আনন্দের আরো বাঁধ ভাঙা আনন্দ। সবকিছু মিলিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার যে চিত্র এখানে সেটি কিন্তু অনেকটাই উৎসবমুখর, সেটা আপনাদেরকে দেখাতে পারি। আমরা এখানে একজনকে পেয়েছি, আপনাদের কাছ থেকে জানতে চাই নতুন বছরটা আপনাকে কিভাবে দোলা দেয়?
আসলে বাঙালিদের এই পয়লা বৈশাখ অনুষ্ঠানটি হচ্ছে আমাদের দোকানে হালখাতা অনুষ্ঠান হয়, আমরা ভালো করে অনুষ্ঠান করি, নতুন জামা কাপড় পরে সবার সাথে গুরুজনদের সাথে আহ, উৎসবটি উদযাপন করি। তারপর আহ, বিক্রেতা মানে আমাদের দোকানে যারা আসেন নতুন হালখাতা অনুষ্ঠানে সবাইকে মিষ্টি দেওয়া হয় মিষ্টি দেওয়া হয়।
ধন্যবাদ, বুঝতে পেরেছি। দিদি, আপনি এই যে নতুন বছর, বাংলার নববর্ষ, আগামী আর কয়েকটা ঘন্টা পরেই আমরা নতুন বছরটাকে বরণ করে নেব, আপনার এই নতুন বর্ষকে কেন্দ্র করে প্রত্যাশা কেমন?
আর ন- নতুন শুভবর্ষ নববর্ষ সবাইকে জানাই নববর্ষ আগাম শুভেচ্ছা। এ, শুভ নববর্ষ আমাদের জন্য বয়ে নিয়ে আসুক সবার জন্য, এই সে মঙ্গল কামনা করি, সমান সবার জন্য শান্তি বয়ে নিয়ে আসুক, এই কামনা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে এই শাঁখারি বাজারের প্রত্যেকটি মানুষের মনে কিন্তু এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে আলাদা বা রং ঢং সবকিছু হাসি খুশি মিলিয়ে তাদের একটা আলাদা লোক আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এই বৈশাখ উপলক্ষে কিন্তু এই দোকানগুলোতে শাঁখা সিঁদুরের যে বিক্রি, সেই বিক্রি পরিমাণও কিন্তু বেড়ে গেছে। এখানে বিভিন্ন ক্রেতাদের ভিড় আমরা লক্ষ্য করতে পাচ্ছি। আপনাদেরকে আপনাদের সাথে যুক্ত আছে বৈশাখী ডিজিটালে। দেখছেন এই মুহূর্তে শাঁখারি বাজার থেকে চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিশেষ এখানে কেনা বেচার যে ধুম, সেই ধুমটাকে কেন্দ্র করে এখানে সাধারণ মানুষগুলো তারা যার যার মতো নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের যে জিনিসপত্র রয়েছে, বিশেষ করে শাঁখা সিঁদুর থেকে শুরু করে বিভিন্ন কাপড়। আমরা একটু আগে, কিছুক্ষণ আগে আমরা ইসলামপুরে ছিলাম, সেখানেও আমরা দেখেছি মানুষের ভিড়। নয় পহেলা বৈশাখকে বৈশাখে তারা নিজেদেরকে নতুন ভাবে সাজানোর জন্য যে বৈশাখী পোশাক, বৈশাখী শাড়ি, সেই লাল সাদার যে সমাহার, সেই সমাহারে তারা কিন্তু একে করে এই সেখান থেকে তাদের চাহিদা মতো সবকিছু কিনছে। আমরা এখানে কিছু স্থানীয় দোকান যারা রয়েছে তাই সেই দোকানগুলোতে একটু কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো। বৈশাখকে উপলক্ষ করে শুধু হিন্দু নয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু একত্রিত হয়ে এই বর্ষবরণের প্রতি নিচ্ছে। ততপরি আরেকটি বিষয় আপনাদেরকে জানানো রাখি, এবছর এই বৈশাখকে ওই করে আমরা এখানে একটা দোকানে দর্শক আপনাদেরকে নিয়ে আসছি। একটু দাদা আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে চৈত্র সংক্রান্তি এবং নতুন বর্ষকে বরণ, এই সবকিছু মিলিয়ে তো আপনাদের মাঝে কিছু বিক্রি বেড়ে যায়। আমরা একটু জানতে চাই এবছর বৈশাখকে বরণ করে নেওয়ার জন্য
এই বছরটা ব্যাপারটা কি জানেন, এই বছরটা মোটামুটি আগের মতন না, মোটামুটি ভাবে চলছে, মোটামুটি ভাবে চলছে। হালখাতা হলো গিয়া বছরে দেখা যায় লেনদেন দামদা লেনদেন দামদা পুরা বছরে। এই যে আপনার মঙ্গলবার থেকে যে শুরু হবে যে না, মঙ্গলবার এক ষাট বছরের ভিতর লেনদেন যা আছে পুরো ক্লিয়ার করে নতুন ভাবে আবার হালখাতা করি। তারপরে এইখানে দোকানে গণেশ পূজা করি,
হালখাতায় আপনারা আপ্যায়ন করেন কিভাবে? যারা এখানে হালখাতা করতেন
আপ্যায়ন করি, মিষ্টি মিষ্টি দিয়ে আপ্যায়ন করি, মিষ্টি খাওয়া খাওয়াই হয়, তারপর ঘোরাফেরা হয় বাসা।
আপনার কাছে কি মনে হয় যে এই pohela boishakh বা নতুন বছর এটা কিভাবে আপনাকে দোলা দেয়? এটাকে
না, এটা আপনার অ্যাকচুয়ালি ভালো লাগে। ঈদ যেরকম আছে না, মানুষের লোকে মানুষ একে কোলাকুলি হয়, বছরের শেষে একটা আনন্দই লাগে আলাদা, ঈদের মতনই লাগে, খুব সুন্দর
অনেকে বলে থাকেন যে pohela boishakh হিন্দুদের উৎসব, আসলে কিন্তু এটা কি শুধু হিন্দুদের উৎসব?
উৎসব। হ্যাঁ উৎসব, হ্যাঁ এটা উৎসব। এটা না, এটা হলো এখন বর্তমানে গেছে মুসলিমের ভিতরে।
ছিলেন pohela boishakh যে তাদের মাঝে ঈদের আনন্দের চেয়ে কোনো অংশ কম না, সেই অনুভূতি তারা আমাদেরকে ব্যক্ত করছিলেন। আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি বৈশাখী ডিজিটাল থেকে। এই মুহূর্তে শাখারি বাজার থেকে এখানে বৈশাখকে বরণ করে নেওয়ার জন্য যে বিভিন্ন ধরনের রং বেরঙের কসমেটিক্স সহ শাখা সিঁদুরের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে বেচা বিক্রি যেরকমটা করছে সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম, শোনাচ্ছিলাম। এখানে সাধারণ মানুষ তারা বৈশাখকে কিভাবে বরণ করে নেয়, বৈশাখকে কেন্দ্র করে, নতুন বছরকে কেন্দ্র করে তাদের যে ব্যবসায়িক চিন্তা ভাবনা, ব্যবসায়িক ধ্যান ধারণা সবকিছু মিলিয়ে কিন্তু আমরা এখানে মূলত।
দর্শক, এই চৈত্র সংক্রান্তিতে কিন্তু মন্দিরে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন তারা কিন্তু বিশেষ পূজা অর্চনা করে থাকেন। তাদের এই পূজা অর্চনা, দাদা একটু আমরা আপনার সাথে কথা বলতে চাই। আজকে চৈত্র সংক্রান্তি, এই চৈত্র সংক্রান্তি আপনার কাছে, আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ একটু আপনার কাছ থেকে জানতে চাই।
ঠিক আছে। হ্যাঁ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ।
বাসায় যারা আছে তাদের জন্য কেনাকাটা করেছেন, কি কি কেনাকাটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা হয়ে গেছে তো, ওই যে শার্ট কাপড় এগুলাই কেনাকাটা করেছি।
এই নতুন বছরকে নিয়ে একটু সন্দিহান রয়েছে, সঙ্গে আছে মুরব্বী, আপনার সাথে একটু কথা বলবো।
বলেন, বলো।
কেমন আছেন? এই যে আর কয়েকটা ঘন্টা পরে নতুন বছর, এই নতুন বছর তো সবসময় আমাদেরকে দোল দেয়। এই নতুন বছর উপলক্ষে আপনার একটু আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
আমার কোনো বক্তব্য নাই বাবা, আমি কিছু বক্তব্য না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম, এই নতুন বছরকে কেন্দ্র করে সবসময় কিন্তু আলাদা একটা চিন্তা ভাবনা, ব্যবসায়িক চিন্তা ভাবনা, ব্যক্তিগত ভাবেও একটা বছরকে কিভাবে কাটাবো সেই প্ল্যানটা কিন্তু মূলত আমরা করে থাকি। সবকিছু মিলিয়ে দর্শক, আমরা যদি বলতে চাই এখানে এই নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য সকল ধরনের প্রস্তুতি জনসাধারণের রয়েছে। একদিক থেকে সরকার এখানে বাংলাদেশের যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রার প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষগুলো যার যার জায়গা থেকে তাদের সাধ্যমতো এই নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য তারা তাদের পরিবারকে নিয়ে, পরিজন নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দরভাবে কাটানোর জন্য দিন গুনছেন। আর মাত্র কয়েকটা ঘন্টায় সেই মহেন্দ্র খানে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য পহেলা বৈশাখে তারা এই দিনটিকে আনন্দ উৎসবের সাথে উদযাপন করতে চায়। তো এই ছিল আমার কাছে শাঁখারি বাজার থেকে সর্বশেষ তথ্য।